বন্ধুরা, তিন নয় দু হাজার চব্বিশ ওয়ান পিএম রেজাল্ট দেখুন, বেলা একটার সময়। আজকে দুপুর একটায় কত পুরস্কার খেলেছে দেখুন। প্রথম পুরস্কার খেলেনি আমার নাম্বারে ঠিকই, কিন্তু ন হাজার সাড়ে চারশো আর আড়াইশোর ঘর কত খেলেছে দেখুন। দেখুন ন হাজার ন হাজার ন হাজার সাড়ে চারশো আড়াইশো ন হাজার সাড়ে চারশো ন হাজার সাড়ে চারশো আড়াইশো আড়াইশো ন হাজার। দেখুন কত পুরস্কার খেলেছে দেখুন। আমি যে নাম্বার দিই শুধু একটাই কত পুরস্কার খেলেছে দেখুন। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আমি যে টার্গেট নাম্বার ছাড়ি, এই টার্গেট নাম্বার এবং দু এক ঘর আশেপাশে এতগুলো পুরস্কার খেলেছে দেখুন। আজকের যে রেজাল্ট আমি দিয়েছি, এই টার্গেট নাম্বার যেটা দিয়েছি আমি শুধুমাত্র ওয়ান পিএমের জন্য এবং তিন টাইমের জন্য, দেখুন একটায় কত খেলেছে দেখুন। দুটো রেজাল্ট মিলিয়ে দেখুন, আমি যে দুটো দিয়েছি টার্গেট, দেখুন ইউটিউবে আপনারা রেজাল্ট বের করে মিল করে দেখুন কত পুরস্কার খেলেছে দেখুন। কত ন হাজার সাড়ে চারশো আড়াইশো, দেখুন বারবার দেখাচ্ছি দেখুন এত পুরস্কার খেলেছে শুধু একটা। যাই হোক, আপনারা ভেবেচিন্তে কাটবেন, আশা করি পুরস্কার পাবেন তিন টাইম। এটা শুধু একটার জন্য।
Like, subscribe.